ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি। তিনি শুধু বাংলাদেশে বললে ভুল হবে, তিনি বিশ্বের সমস্ত দেশেই খুবই জনপ্রিয়। বাংলাদেশের যে কোনো পরীক্ষায় তিনি আসেন, কোনো না কোনো ভর্তি পরীক্ষায়, কোনো চাকরি পরীক্ষায়, হয়তো বা স্কুল জীবনের কোনো পরীক্ষায়। আজকের এই ভিডিওটি দেখলে আর কোনো দিন ডক্টর ইউনূস সম্পর্কে পড়তে হবে না আপনাকে, রিসার্চ করতে হবে না আপনাকে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক বহু পুরস্কার লাভ করেছেন। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলোতম স্থান অধিকার করেন এবং পরবর্তীতে চট্টগ্রাম কলেজে ভর্তি হন। উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ সম্পন্ন করেন। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। বোঝাই যাচ্ছে যে তিনি কতটা ট্যালেন্ট একজন ব্যক্তি ছিলেন। মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণগ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। এটার পদ্ধতিটা ছিল এমন, একটি অনানুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করে উদ্ভূত হয়। তার প্রকাশিত দুইটি বই হচ্ছে Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty উনিশশো আটানব্বই সালে প্রকাশিত হয় এবং দ্বিতীয়টি হচ্ছে Three Farmers of Jobra, Department of Economics, Chittagong University উনিশশো চুয়াত্তর সালে যেটা প্রকাশ করা হয়। ডক্টর ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে মোট চল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন। দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধে অবদানের স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্রের সরকারের পক্ষ থেকে এই সম্মাননা দেওয়া হলো এই ইউনূসকে, যিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি ও মুসলিম। বিশ্বের সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কার ভূষিত করা হয়েছে। তার এই জীবনে এতগুলা পুরস্কার পাইছেন যা মনে রাখা কষ্টসাধ্য এবং মনে রাখা বিশেষ করে সম্ভব না। তার মধ্যে অন্যতম অন্যতম পুরস্কারগুলো আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস দশটি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ সর্বমোট ছাব্বিশটি দেশ থেকে একশো বারোটি পুরস্কার লাভ করেন। ওনার উল্লেখযোগ্য পুরস্কার সমূহ থেকে উল্লেখযোগ্য কিছু পুরস্কার নিমে তুলে ধরা হলো। উনিশশো আটাত্তর সালে পেয়েছেন প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, উনিশশো চুরাশি সালে পেয়েছেন রামোস ম্যাগসেসে পুরস্কার, উনিশশো পঁচাশি সালে পেয়েছেন কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড, উনিশশো সাতাশি সালে পেয়েছেন স্বাধীনতা পুরস্কার, উনিশশো উননব্বই সালে আগা খান অ্যাওয়ার্ড, উনিশশো তিরানব্বই সালে কেয়ার পুরস্কার এবং দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এরকম আরো অসংখ্য পুরস্কার পেয়েছেন যেগুলা বললে রাত হয়ে যাবে, শেষ হবে না, কারণ এতগুলা পুরস্কার বাংলাদেশের ইতিহাসে কেউ মনে হয় পায় নাই। দুই হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি বর্তমানে বাংলাদেশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। ডক্টর ইউনূস সম্পর্কে আর কারো কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি প্রয়োজনীয় মনে করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।